বন্ধুরা, ভাবুন তো, পৃথিবীর বৃহত্তম একটি দেশ যার আয়তন প্রায় 17 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা কানাডার প্রায় দ্বিগুণ। কিন্তু অবাক করা বিষয় হলো, এই বিশাল দেশের প্রায় 80% অংশই ফাঁকা পড়ে আছে। অর্থাৎ পুরো রাশিয়ার মাত্র 20% জায়গায় মানুষ বাস করে। এই বিশাল ভূখণ্ড কি সত্যিই বসবাসের অযোগ্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো রহস্য? আজ আমরা উন্মোচন করব রাশিয়ার জনবসতির এই বিস্ময়কর ধাঁধা। স্বাগতম বন্ধুরা আমাদের আরও একটি নতুন এপিসোডে। আজকের ভিডিওতে আমরা রাশিয়ার জনবসতির এই অস্বাভাবিক বন্টনের মূল কারণগুলো বিশ্লেষণ করব। আমরা দেখব এর পেছনে জলবায়ু, ভৌগোলিক অবস্থান, ইতিহাস, এমনকি অর্থনৈতিক কারণগুলো কিভাবে জড়িত। পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন কেন বিশ্বের বৃহত্তম এই দেশটির বেশিরভাগ এলাকা মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। চলুন শুরু করা যাক। রাশিয়ার জনশূন্যতার সবচেয়ে বড় কারণ হলো এর কঠোর জলবায়ু। দেশটির বেশিরভাগ অংশই সাইবেরিয়া নামক অঞ্চলে অবস্থিত, যেখানে বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা -30 ডিগ্রি সেলসিয়াস থেকে -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। এই প্রচণ্ড শীতের কারণে সেখানে কৃষিকাজ করা প্রায় অসম্ভব। এছাড়াও সাইবেরিয়ার মাটি বরফে ঢাকা থাকে, যাকে পার্মাফ্রস্ট বলা হয়। এর ফলে সেখানে বাড়িঘর বা রাস্তা তৈরি করা অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। এই প্রতিকূল পরিবেশের কারণে মানুষ স্বাভাবিকভাবেই উষ্ণ, তুলনামূলকভাবে বসবাসযোগ্য পশ্চিমাঞ্চলে থাকতে পছন্দ করে। রাশিয়ার বিশাল আয়তনের তুলনায় পরিবহন ব্যবস্থা খুবই দুর্বল। বেশিরভাগ প্রধান শহরগুলো দেশের পশ্চিম অংশে অবস্থিত এবং এগুলোর মধ্যে সংযোগকারী রাস্তা বা রেল লাইনও অপ্রতুল। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সাইবেরিয়ার বেশিরভাগ জায়গায় কোনো পাকা রাস্তা নেই। এর ফলে প্রত্যন্ত অঞ্চলগুলোতে যাতায়াত করা এবং জরুরি পরিষেবা পৌঁছানো অনেক কঠিন। যে কোনো অর্থনৈতিক কার্যক্রমের জন্য উন্নত অবকাঠামো জরুরি, কিন্তু রাশিয়ার বিশাল ও ফাঁকা এলাকার কারণে এই অবকাঠামো নির্মাণ করা প্রায় অসম্ভব। ঐতিহাসিকভাবেই রাশিয়ার বেশিরভাগ জনসংখ্যা দেশের পশ্চিমাঞ্চলে বসবাস করে। জার আমল এবং সোভিয়েত যুগে মানুষের শহরমুখী হওয়ার প্রবণতা ছিল, কারণ সেখানে কাজের সুযোগ এবং জীবনের মান উন্নত ছিল। সোভিয়েত ইউনিয়নের পতনের পর এই প্রবণতা আরও বেড়ে যায়। বর্তমানে রাশিয়ার অর্থনীতির মূল কেন্দ্রগুলো পশ্চিমাঞ্চলে অবস্থিত, যেমন মস্কো ও সেন্ট পিটার্সবার্গ। বেশিরভাগ শিল্প কারখানা, ব্যবসা এবং শিক্ষা প্রতিষ্ঠান এখানেই গড়ে উঠেছে। তাই ভালো চাকরি এবং উন্নত জীবনযাপনের আশায় মানুষ পশ্চিমাঞ্চলের শহরগুলোতে পাড়ি জমিয়েছে। তাহলে আমরা দেখলাম যে রাশিয়ার 80% অংশ কেন ফাঁকা রয়ে গেছে। এর উত্তর একটি একক কারণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি ভৌগোলিক বাস্তবতা, কঠোর জলবায়ু, ঐতিহাসিক বসতি স্থাপনের ধারা এবং বর্তমান অর্থনৈতিক ও অবকাঠামোগত সীমাবদ্ধতার এক জটিল সমন্বয়। পার্মাফ্রস্ট এবং তীব্র ঠান্ডা বিশাল এলাকাকে বসবাসের অযোগ্য করে তুলেছে। দুর্বল অবকাঠামো এবং অর্থনৈতিক সুযোগের অভাব প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষকে দূরে ঠেলে দিচ্ছে। এইসব কারণগুলো একত্রিত হয়ে একটি দুষ্টচক্র তৈরি করেছে, যা জনবসতিহীনতাকে আরও বাড়িয়ে তুলেছে।
Russia তার বিশাল ভূখণ্ডের পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে চাইলে এই জটিল সমস্যাগুলোর টেকসই সমাধান খুঁজে বের করা অপরিহার্য। তো বন্ধুরা, এই ছিল রাশিয়ার জনবসতি নিয়ে আমাদের আজকের ভিডিও। আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।